Khalnayak, Khalnayak.
বাবা কি আমাকে কোনোদিনও ক্ষমা করবে না মা?
করবে না কেন? নিশ্চয়ই করবে।
কবে?
যেদিন তুই ঠিক পথে হেঁটে গিয়ে ওনার সামনে দাঁড়াবি।
মা সবে ছেলের মাথায় হাত রেখেছে, এরপরে ছেলে মায়ের কোলে মাথা রাখবে। ওদেরকে একটু স্পেস দিতে হবে না?
কেউ সাহায্য চাইলে তাকে সাহায্য করাটাই নিয়ম।
কিন্তু সেই নিয়ম মানবার কারণে আজ সবাই আমাকে ভুল বুঝেছে।
হ্যাঁ বুঝেছে, কিন্তু সেই ভুল ভেঙে দেওয়ার জন্য আপনি কি করেছেন সেটা বলবেন আমাকে? কারো সামনে আপনি ওই মেয়েটিকে দায়ী করেননি। জীবনের তিক্ত অতীতকে মাটি চাপা দিয়ে সৎ থাকার চেষ্টা করেছেন। ঢাকা গিয়ে কষ্ট করেছেন, জোকার সেজে টাকা রোজগার করেছেন।
এসব আপনি জানেন?
হ্যাঁ জানি। যে সমস্ত গুণ থাকলে মানুষ অন্যের কাছে অনুসরণীয় হয়ে ওঠে, অন্যের কাছে নায়ক হয়ে ওঠে, তা সবই আপনি করেছেন। কিন্তু তারপরও কেন খারাপ খবর শুনতে হয় আপনার বাবা মাকে? কেন আপনার বোন রাস্তায় বেরোলে অন্যরা কানাঘুষা করে ওই যে খলনায়কের বোন যাচ্ছে? বলতে পারবেন আপনি রবি সাহেব?
পারব। ঢাকায় চৈতিকে সাহায্য করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়, তারপর হসপিটালে।
কিন্তু
ওনাকে শেষ করতে দাও রেজওয়ানা, আপনি বলেন।
আমি ওকে বলেছিলাম।
আমি মাহমুদকে বিয়ে করলে আপনার কি সমস্যা?
সমস্যাটা হচ্ছে তোমার আর মাহমুদের বিয়ে ভাঙতে গিয়ে আমি আমার বাবা মার মনে অনেক কষ্ট দিয়েছি।
শুধু এই?
ও শুধু আমাকে তাচ্ছিল্যই করেছে, বলেছে
আপনার মতো একটা জোকারকে কোনো উত্তর দিতে চাইও না আমি। আপনি ফেরত নিন আংটি।
কিন্তু আপনার উপর ওই মেয়েটার কেন এত রাগ, সেটা কি আপনি জানতে পেরেছেন?
আমি না বুঝেই।
এইটা কি করবো ভাই?
এটা আপাতত নামা।
না না,
হ্যাঁ, বুঝতে পারলাম। কিন্তু আপনি কি জানেন ওই মেয়েটি সেদিন হাসপাতালে কেন গিয়েছিল? আপনাকে ময়মনসিংহে, মানে আমাদের কাছে ফিরিয়ে আনবার জন্য।
আমাকে ফিরিয়ে আনতে।
হ্যাঁ, যেদিন সেই বাড়িতে এসে নিজের দোষ স্বীকার করে আপনাকে ফিরিয়ে আনতে যেতে চাইল, সেদিন আমরাও আপনার মতো অবাক হয়েছিলাম। এর মাঝেই আপনার আহত হওয়ার খবর আসলো। শশীকে নিয়ে ঢাকায় ছুটে গেল মেঘ।
তারপর
তারপর ফিরে এলো যেন একটা মৃত মানুষ। বলল,
রুমি জীবনে অনেক বড় হবার সুযোগ পেয়েছে আন্টি। সে অনেক বড় একটা চাকরি পেয়েছে।
আমরাও ভেবেছিলাম সন্তান যখন নিজের যোগ্যতায় বড় হওয়ার রাস্তা খুঁজে পেয়েছে, তখন তাকে পিছু না ডেকে তাকে সেই সুযোগটা দেওয়া উচিত। কিন্তু আপনার বড় হবার রাস্তা যে আমাদের কাছ থেকে এতটা দূরে সরিয়ে নেবে সেটা আমরা ভাবতে পারিনি।
মিথ্যে কথা, ও মিথ্যে কথা বলেছে আপনাদের।
না, মিথ্যে বলেনি। মিথ্যে বললেও আপনার পরিবারের জন্য এত কিছু করতো না। দিনের পর দিন আমার সেবা করেছে। শুধু এই না, ও আরো অনেক কিছু করেছে।
আঙ্কেল নিন চা খান।
শুধু চা খেলে তো হবে না।
ঠিক আছে মা।
যে শশী তার নিজের ভাইয়ের দুর্ভাগ্যের জন্য সবসময় মেয়েটিকে দায়ী করত, সেই শশীর ভালোবাসাও জিতে নিয়েছিল মেঘ। আমার কথা বিশ্বাস না হলে আপনি আপনার মাকে জিজ্ঞেস করে দেখতে পারেন।
নেব না মানে? এই শাড়ি তো আমি সারা জীবন বুকের সাথে আগলে রাখবো।
রুমির অনুপস্থিতিতে তার মায়ের কাছে ওই মেয়েটি রুমি হয়ে উঠেছে।
ওই অহংকারী মেয়েটা।
হ্যাঁ, ওই মেয়েটাই। এবার বিচারক হয়ে নয় রেজওয়ানা, তুমি রুমির মা হয়ে আমাকে বলো, আমি কি কোনো ভুল বলেছি?
কেন মেঘ এসব করেছে এটা আমি জানি না, কিন্তু কিভাবে করেছে সেটা জানি। করেছে ওর ভালোবাসার শক্তি দিয়ে।
আর আমরা এটাও জানি যে আপনার বিষয়ে কোনো মিথ্যে কথাও বলেনি। আমি আপনাকে বলেছিলাম নিজের ভালোবাসাকে কোনোদিন অসম্মান না করতে, আর সেটাই করলেন আপনি। বড় হওয়ার সুযোগ পেয়ে আপনি ভুলে গেলেন ভালোবাসার আসল রূপ।
আমি ভুলে যাইনি বাবা, আমি এখনো আমার ভালোবাসাকে ভালোবাসি।
তাহলে চৈতিকে ভালোবাসেন না আপনি?
আমি শুধু মেঘকে দেখিয়ে দিতে চেয়েছিলাম যে ওর দেওয়া আঘাতে আমি ভেঙে পড়িনি। তাই যখন শুনলাম ওর 4 তারিখে বিয়ে হচ্ছে, ঠিক 4 তারিখে আমি বিয়ের সিদ্ধান্ত নিই।
শুনলে তো রেজওয়ানা, একটা মেয়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য উনি আর একটা মেয়েকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। কারণ হৃদয়ের কোনো দাম ওনার কাছে নেই। আবার আমার কাছে এসেছেন আয়নায় নিজের মুখ দেখতে।
কি করেছেন আপনি বুঝতে পারছেন? আপনি এতকাল যে অন্যায় করেছেন এটা তার চাইতেও অনেক বড় অপরাধ।
চৈতি জানে।
কি জানে? ও জানে যে আপনি তাকে কোনোদিন ভালোবাসবেন না। এটা জেনেও সে আমাদের কাছে দোয়া নিতে এসেছে। তার মানে তার মনে এইটুকু আশা আছে যে কোনোদিন না কোনোদিন সে আপনার ভালোবাসা পাবে। এটাকে কোনোদিন পাবে রুমি সাহেব? যে জীবন আপনি গড়ে তুলেছেন সেই জীবন নিয়ে কি আপনি কোনোদিন দাঁড়াতে পারবেন মেঘের সামনে? এখন বুঝতে পারছেন কেন আপনি আয়নায় নিজের চেহারাটা পরিষ্কার দেখতে পাচ্ছেন না? অন্যের মনের ঘৃণার হিসাব করাটা ঠিক না রুমি সাহেব। আগে নিজের মনের ঘৃণার আগুন নেভাতে হয়। শুধুমাত্র ঘৃণাকে পুঁজি করে বড় হতে গিয়ে আপনি এত ছোট হয়ে গিয়েছেন যে আয়নায় নিজেকে আর পরিষ্কার দেখতে পাচ্ছেন।
আমি ভুল করেছি বাবা, আমি অনেক বড় ভুল করেছি। আমি নিজে বুঝতে পারছি না আমি এখন কি করব। মা, বাবা, আমি বদলাতে চাই। আমি কি করব কিছুই বুঝতে পারছি না বাবা। আমি কি করব? বাবা, বাবা বলো না আমি কি করব? আমি ভালো হতে চাই, আমি তোমাদের রুমি হতে চাই, রুমি হতে চাই তোমাদের, আমি রুমি হতে চাই।
অন্যায়ের পথটা ছেড়ে দাও রুমি। আর যে মেয়েটা ভালোবেসে তোমার সাথে এত দূর এসেছে তার মনে কষ্ট দিও না।
হ্যাঁ তপু বল।
হ্যাঁ কিরে, বেরোবি না আজকে?
না, খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ, ক্লান্ত তো লাগারই কথা, সারা রাত গাড়ি চালিয়েছিস। কাল আসবি নাকি ক্লাবে? ছেলেরা সব তোর কথা জিজ্ঞেস করছিল।
হ্যাঁ যাব, তোদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলা দরকার।
কি কথা বল?
কাল সামনাসামনি বলি।
ঠিক আছে, কাল সামনাসামনি বলিস তাহলে।
ঠিক আছে, রাখছি।
আর রুমি, শশীর সাথে মামুনের দেখা হয়েছিল। শশী বোধহয় আমাদের উপর রেগে আছে, মামুনের সাথে ঠিকমতো কথাও বলেনি। মামুন মনে খুব কষ্ট পেয়েছে।
ঠিক আছে, আমি শশীর সাথে কথা বলবো।
এবার এটা ছাড়া হাঁটতে বেশি দিন সময় লাগবে না আমার। হাতের লাঠি আমি পেয়ে গেছি।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, অন্যায়ের পথটা ছেড়ে দাও।
আপু কোথায় গেলি?
এই তো আমি।
দাদির খুব পছন্দ হয়েছে। আমি বললাম হতেই হবে, আপুর পছন্দ বলে কথা।
মেয়েটাকে কেমন দেখলি? যত যাই বলিস রুমির কিন্তু পছন্দ আছে।
এসব কথা বাদ দে তো আপু।
কেন বাদ দিতে হবে কেন? যেটা সত্যি সেটা মেনে নেওয়াই ভালো। তাই বিয়ের আগে ওরকম প্যাঁচার মতো মুখ করে থাকিস না তো। যা যা কিনলাম একটু বের কর, একটু মিলিয়ে দেখি কিছু বাদ পড়লো কিনা। আয়। কি হলো? আয় লিস্টটা বের কর, আয়।
আমার যে কি ভালো লাগছে।
হুম, ভালো তো লাগবেই। আজ সারা সন্ধ্যা রশিদ সাহেবের সাথে যে গল্প করে কাটিয়েছো।
ওর নাম রাশেদ।
হুম, রশিদই ঠিক আছে। আজ হোক আর কাল হোক, একদিন না একদিন সে তো তোমাকে রশি দিয়ে বেঁধে নিয়ে যাবেই, তাই না?
বেঁধে নিয়ে যেতে হবে কেন? ভাইয়াকে তোমাকে বেঁধে এনেছে?
তোমার ভাই আমাকে কোনো কিছু দিয়ে বাঁধেনি, আমি নিজেই বাধা পড়েছি।
তা কেন বাধা পড়লে বলো তো?
তোমার ভাইয়া এত সুন্দর কবিতা লেখে, আমি প্রথম যেদিন তার কবিতা শুনলাম আমি তো সেদিনই। কি হলো?
না কিছু না। জানো, আজকে যখন বাড়িতে আসলাম মায়ের কাছে শুনলাম বাবার ভাইয়া নাকি একসাথে বসে কথা বলছে। তখনই আমার মনে হলো আমার জীবনের কোনো সমস্যাই নেই।
সমস্যা নেই তাতে কি, রাশেদ সাহেব তো আছে।
হ্যাঁ, তোমার খালি একই কথা।
তো আর কি কথা বলবো?
ভাইয়ার কথা বলো, আমাদের কেমন লাগছে সে কথা বলো। শত হলেও তুমি এই বাড়ির বউ হতে যাচ্ছ। কি ভাবছো?
হুম, না কিছু না। আচ্ছা একটা কথা বলো তো, যিনি আজকে সকালে দরজাটা খুলে দিলেন উনি আসলে কে?
তোমাকে দুপুরেই না বললাম তেমন কেউ না। এখন আবার কেন জানতে চাচ্ছ?
শপিং মলে দেখলাম উনি তোমার সাথে খুব সুন্দর করে কথা বলছেন, আবার তোমাকে খুব আদরও করছেন।
উনি এ পাড়াতেই থাকেন, মাঝে মাঝে বাবার সাথে কথা বলতে আসেন। 4 তারিখ ওনার ছোট বোনের বিয়ে তো, হয়তো তার জন্য কেনাকাটা করতে গিয়েছিলেন।
4 তারিখ?
কেন এত চিন্তা করার কিছু নাই বাবা, ওনার ছোট বোন আমার খুব ভালো বন্ধু।
তাহলে তো তোমার অনেক সমস্যা হয়ে গেল।
কেন
একই দিনে তোমাকে দুটো বিয়েতে অ্যাটেন্ড করতে হবে।
দুটো বিয়ে?
হ্যাঁ, আমার আর রুমির বিয়েটাও তো 4 তারিখে।
তোমাদের বিয়ে 4 তারিখে?
কেন, তুমি জানো না?
না মানে তারিখটা জানতাম না। দাঁড়াও, আমি ভাইয়ার সাথে কথা বলে আসছি। বর্ষার বিয়ে তো আর পিছাতে পারবো না, তোমাদের বিয়েতে পিছাতে হবে। বর্ষার বিয়েতে যদি আমি না যাই ও আমাকে খুনই করে ফেলবে। তুমি থাকো, আমি আসছি।
শশী, তোমার বন্ধুর বোনের নামটা যেন কি?
মেঘ।
আচ্ছা শোনো,
আবার কি?
তোমার ভাইয়া এখানে যার কথা ভেবে কবিতা লিখতো তার নামটা কি? আঙ্কেলের স্টুডেন্ট হবে, আবার বাবার হয়ে কাজ করবে, এই দুটো যে একসাথে হবে না সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। যে মানুষটা রুমির বুক থেকে কবিতা বের করেছে তার কবরটা না হয় না দেখলাম, তার নামটা তো অন্তত শুনি।
কবর?
হ্যাঁ, উনি তো মারা গেছেন।